হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আছি সংসদ ভবনে, যাচ্ছি তিনশো ফিট ঘোরার জন্য। অনেক গরম, প্রচুর গরম বাইরে, তারপরেও যাচ্ছি ঘোরার জন্য একটু। সাথেই থাকুন, দেখতে থাকুন, এনজয় করতে থাকুন বিকে জয় ব্লগস।
আর হেলমেট আজকে আমি যে হেলমেটটা পরে আছি এটা ক্যাবার্গের হেলমেট। হেলমেটটা আজকে নিলাম আর কি। এটা হেলমেটটা রিভিউ দিব একটু পরে। ব্যবহার করলাম মাত্র আধা ঘন্টা পাঁচচল্লিশ মিনিট, আর একটু লং টার্মে চালাই, তারপর আপনাদের ক্যাবার্গ সম্পর্কে কিছু একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আর কি। হেলমেটটার ভিতরে নয়েজ খুবই কম আর কমফোর্টও ভালো, ওয়েটলেস মনে হইতেছে যে কিছু পরি না এরকম মনে হইতেছে। এখন এখান থেকে ঘুরে আমাদের আবার ঘুরে আসতে হবে। জায়গাটা অনেক সুন্দর আর কৃষ্ণচূড়া ফুল। দেন আমাদের ঘুরে তারপর আবার ইউটার্ন মারতে হবে আর কি। এই জায়গাটা অনেক সুন্দর লাগে আর কি আমার। পাশ দিয়ে ট্রেন রাস্তা, পাশে লেক, মাঝখানে রাস্তা, খুব সুন্দর। এইবার যাচ্ছি হলো আমরা পূর্বাচল, ঢুকে গেছি পূর্বাচলে। এই তো পূর্বাচল ভুলতা, শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়াম, পূর্বাচল নতুন শহর, গাজীপুর, নরসিংদী সবই রাস্তা। গাড়ির স্পিড ষাট, যাই আমরা ষাটেই যাই, এর উপরে গেলে হয়তো আবার। রাস্তাটা সুন্দর, ভালোই লাগতেছে। বিকেলের আবহাওয়াটা দারুণ একটা সুন্দর লাগতেছে, মনে হইতাছে যে মানে মেঘ মেঘ। আসলে আমার ভাইজরের জন্য এরকম মেঘ মেঘ মনে হইতাছে। সেভেন্টি ফাইভ সেভেন্টি এরকম। কাঞ্চন ব্রিজ, আমরা সোজা চলে যাব কাঞ্চন ব্রিজ।
এতদিন সাইড সুট দিয়ে গেছি, আর এখন ভিতর দিয়ে চলে যাচ্ছি আর কি। Seventy eighty speed. আর আমার পিছনে আমার আরেকটা এক্সএমআর আছে, আমার ফ্রেন্ডের এক্সএমআর। দুইটা এক্সএমআর নিয়ে আসছি আজকে আমরা। ভালোই লাগতেছে, মানে নিচ দিয়ে গেলে একটা সাউন্ড হয় ভালো, এটা সেই রকম একটা সাউন্ড আসে, ভালো একটা সাউন্ড আসে। এখানে এক্সজস্ট লাগালে প্রচুর সাউন্ড আসবে। জায়গাটা অনেক সুন্দর। মানে এই সাইডে আমি অনেক ফাস্ট আসলাম আর কি, এই সাইডে আসি নাই। ওই সেকেন্ড লুপ পর্যন্ত আমরা গিয়েছি, কিন্তু থার্ড লুপ বা এই সাইডে আমাদের যাওয়া হয় নাই আর কি। জায়গাটা অসাম, লেক সাইডে। আর আমরা যাচ্ছি আমাদের টানেন, <laughs> আর সামনে যাব না, শেষ প্রায় আমরা চলে আসলাম। এখান থেকে আমরা আবার কোন দিকে যাই দেখি।
সূর্যটা দারুণ লাগতেছে, সূর্য অস্ত যাচ্ছে আর কি। আর আমরা দুই ফ্রেন্ড, সামনে আমার একটা কারিজমা, পিছনে কারিজমা, পিছনে দুই ফ্রেন্ড আমরা যাচ্ছি আর কি। আর সেই সুন্দর একটা আবহাওয়া, বিকাল গড়িয়ে সন্ধ্যার দিকে আর কি। সবাই টানাটানি করতেছে, আসলে টানাটানি কিছু নাই, রিল্যাক্সে বাইক চালাইতে আসছি, একটু রিল্যাক্সে বাইক চালাই। এখনই একটা দুর্ঘটনা হয়ে গেছিল, দেখছেন কি অবস্থা, কিভাবে দুর্ঘটনা হয়, দুর্ঘটনাটা কিভাবে হইলো দেখছেন। মানে জাস্ট একটা হেলমেট, তার কি অবস্থা, হেলমেটটা পরে সামনে বাইকের নিচে ঢুকে গেছিল প্রায়, একটুর জন্য সে রক্ষা পাইছে, আমরাও একটুর জন্য রক্ষা পাইছি আর কি, উপরওয়ালা রক্ষা করছে। যে রাস্তার মধ্যে আসলে এটাই আর কি সতর্কতা, এইটাই, বেশি জোরে বাইক চালানো। আজকে আমাদের দুর্ঘটনার শিকার হইতে পারতাম আমরা, যে অবস্থা গেল, ভয় পেয়ে গেছিলাম। নীলা মার্কেটে চলে আসছি, পূর্বাচলে ভাইরাল সে জায়গা, হাঁসের মাংস বা রুটি মুটি এগুলি বারবিকিউ টারবিকিউ সব রকমের যাবতীয় জিনিস এখানে পাওয়া যায়। আর আমরাও আসলাম আর কি, এখানে আমি কখনোই আসি নাই, এইবারই ফার্স্ট আসলাম এই আর কি। এখানে দেখি আরও বেশি জমজমাট, ওরে বাবা বিশাল অবস্থা এখান দিয়ে। বাহ খুব সুন্দর তো, ওরে বাবা।
সব হাঁসের মাংস রান্না হচ্ছে, বিভিন্ন রকমের খাবার দাবার, রেস্টুরেন্ট তো প্রচুর রেস্টুরেন্ট দেখা যায় এখানে। জয় জয় তান্দুরি চা ঘর, বাহ, আসলেও তো চমৎকার। এখানে কখনো আসা হয় নাই আমার, এটাই ফার্স্ট টাইম আসলাম। এত বছর ধরে এখানে আসি কিন্তু এই সাইডটাই কখনো ঢোকা হয় নাই আর কি। এই আর কি ভিতরে ঢুকতেছি, খুব মানে সব যতই যাচ্ছি ততই দেখি রে বাবা, সব দেখি রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট, অভাব নাই রেস্টুরেন্টের, রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট। ওরে বাপ রে বাপ, এটা আবার কি রে ভাই, এই এত বড় মানে এত কিছু, আবার এখানে শাকসবজিও আছে। বেশ ভালো লাগলো ব্যাপারটা, ব্যাপারটা কিন্তু আসলেও জটিল। যত দূর যাচ্ছি রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট, বাহ। আবার এখানে যেটা বসার জায়গা আছে, খুব সুন্দর, এত শেষ নাই। যাচ্ছি তো যাচ্ছি। এখানে আবার সবজি টবজি সব আছে, হাঁসের ডিম সবজি সব আছে। আবার সেই ঘুরে আমরা ওইখানে চলে আসলাম। যাই হোক, এই একটা কারিজমা রেড কালার, আমারটা yellow colour, red yellow red yellow red colour, সেরকম লোক ব্যক্তিটাও সেরকম, সেই লাগতেছে। হ্যাঁ, আরে এক কি খাইবেন? কি কি এখন এই নীলা মার্কেট যেটাকে বলে, ওইখানের থেকে আমরা বেরোয় যাব। হাঁসের মাংস খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এখন খাবার মুডটা নাই। যাই হোক, সামনে যাচ্ছি, এখান দিয়ে উপরে উঠে যেতে হবে আর কি।
এখান দিয়ে আমরা বামে চলে যাব। আর রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, জাস্ট ওয়াও এক কথায় আর কি। Forty five fifty Radisson Blu. এখন বাসায় চলে যাচ্ছি আর কি। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা আমার ছোট ছোট ক্লিপ হবে ভিডিওর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Okay, bye.